সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি ব্যবহার করে নারী ও পুরুষ শিশু বাচ্চাদের যদি কোনো কানের সমস্যা থেকে থাকে, তাহলে আপনারা সেই রোগটা ভালো করে নিতে পারবেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তবে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে আপনাদের যদি কারোর কানের কোনো রোগ বা সমস্যা থেকে থাকে, সেই সমস্যাটা আপনারা কিন্তু ভালো করে নিতে পারবেন। আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি বা শুনে থাকি, আমাদের মানব দেহে কিন্তু অনেক রোগই আমাদের দেখা দেয়। তার মধ্যে একটি গুরুতর সমস্যা হলো কানের রোগ বা কানের সমস্যা। আমাদের যদি কানে কোনো রোগ বা সমস্যা হয়ে থাকে, এর কারণে কিন্তু আমাদের অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়। যেমন ধরুন, অনেকেরই কানে ভালোভাবে শুনতে পারে না, আবার হয়তো কানে জোরে আঘাত লাগার কারণে ছনছন শব্দ হয়, অথবা কানের মধ্যে পানি গিয়ে কান পেকে পুঁজ হয়েছে, অথবা কানের যে কোনো কারণে কানের কোনো একটি রোগ দেখা দিয়েছে। তাই আপনাদেরকে বলবো, আপনার কানের যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনি ব্যবহার করতে পারেন। এই মন্ত্রটা ব্যবহারের যেই সকল নিয়ম, সেই নিয়মগুলো আপনাদেরকে আমি এখন জানিয়ে দিব। প্রথমত নিয়ম হলো, আপনারা যে এই মন্ত্রটা ব্যবহার করে কানের যে কোনো রোগ ভালো করবেন, তার কাজে যে একটা হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। দ্বিতীয়ত নিয়ম হলো, এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে বা আগে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। তৃতীয়ত নিয়ম হলো, আপনাদেরকে এই মন্ত্রটি সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে।
আপনারা অনেকে বলতে পারেন যে শক্তিশালী করা বা সিদ্ধ সাধন আমরা কিভাবে করব। এই মন্ত্রটাকে আপনাকে শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাতে 1 লক্ষ বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। প্রথমত আপনাদের এই তিনটা নিয়ম মানতে হবে। আপনারা যদি কেউ এই তিনটা নিয়ম মানতে পারেন তাহলে খুব সহজে এই মন্ত্র দ্বারা যে কারোর কানের যে কোনো সমস্যা আপনারা ভালো করে নিতে পারবেন। চতুর্থ নম্বর নিয়ম হলো আপনারা কিভাবে সকল কাজ করার পরে এই মন্ত্রটা ব্যবহার করে কানের রোগ ভালো করবেন, সেই নিয়মটা আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো না। এই নিয়মটা যদি আপনাদের জানার ইচ্ছা হয় তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন, কারণ আমি যদি এই ভিডিওতে নিয়ম বলে দিই তাহলে আপনারা অনেকেই আছেন আমার কাছ থেকে এই সকল নিয়ম না মেনে নিজেদের ইচ্ছা মতো মন্ত্রটি ব্যবহার করবেন। এতে কিন্তু আপনার এই মন্ত্র দ্বারা কানের রোগ ভালো নাও হতে পারে, আবার আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের যদি কারো কোনো কানের রোগ বা কানের সমস্যা থেকে থাকে এই মন্ত্রটা ব্যবহার করে কানের রোগ ভালো করতে চান তাহলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে এই মন্ত্রটা ব্যবহারের সকল নিয়ম আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। এছাড়া আপনারা যারা অনলাইনে কবিরাজি করিয়ে প্রতারিত হয়েছেন, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস থাকলে যে কোনো কাজ আমার কাছ থেকে করিয়ে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আর আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান তাও আমার কাছ থেকে শিখতে পারেন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজি করে থাকি। নারী ও পুরুষের গোপন রোগের 100% গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো বিষয় জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি নারী পুরুষ ছোট বড় বৃদ্ধা সবাই কিন্তু নিয়ম মেনে নিজের বা অন্য কারোর কানের যে কোনো রোগ বা যে কোনো সমস্যা থাকলে ভালো করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।